সরকারি কর্মচারীদের উদ্যোগে কালেক্টরি ভবনের মধ্যে মহাশিবরাত্রি পালন। কৃষ্ণনগর কালেক্টরি ভবনে সরকারি কর্মচারীদের উদ্যোগে পালিত হলো মহাশিবরাত্রি। সন্ধ্যা থেকেই এই পুজোতে আসেন সরকারি কর্মচারী ও তাদের ঘরণীরা। এছাড়াও আশেপাশের এলাকার মানুষজনও আসেন। কথা প্রসঙ্গে জানা যায়, প্রায় একাশি বছর আগে যখন ভারতবর্ষ ব্রিটিশদের হাতে পরাধীন, সেই সময়কালেই এক বিহারি সরকারি কর্মচারীর উদ্যোগী শিবরাত্রি পালন শুরু হয়। একাশি বছরের সেই নস্টালজিয়া নিয়ে বর্তমানে সাধন ঘোষের উদ্যোগে এই শিবরাত্রি পালন হয় এবং শিবরাত্রি পালনের পরে চার থেকে পাঁচ হাজার মানুষকে প্রসাদ খাওয়ানো হয় কালেক্টরি ভবনের মধ্যে। পুজোর উদ্যোক্তা সাধন ঘোষ জানান, শিবরাত্রি নিষ্ঠা ভরে পালন করে বাবা ভোলানাথের কাছে এটাই প্রার্থনা করলাম, আগামী লোকসভা নির্বাচন যেন সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়, একটি মানুষেরও যেন প্রাণহানি না হয়।
মানে এই কালেক্টরেটের পুজোটা প্রায় আমরা মানে অনেক পুরনো মানুষদের কাছ থেকে আমরা যেটুকুনি জানতে পেরেছি আর কি, সেটা প্রায় একাশি বছর এবার চলছে আর কি। আমার আগে যারা পুজো টুজো নিয়ে ব্যস্ত ট্যস্ত ছিল বা যারা করিয়েছে তাদের কাছ থেকে আমাদের সে খবরটা পাওয়া। এবার মানে যখন এখানে তখন ভারত পাকিস্তান ভাগ হয়নি, হ্যাঁ, অবিভক্ত ভারতবর্ষ ছিল যখন, সেই সময় থেকেই মানে এই পুজোটা শিব মন্দিরটাকে প্রতিষ্ঠা করেন একজন বিহারি ভদ্রলোক। তিনি এখানে চাকরি সোর্সে এখানে আসেন। চাকরি সোর্সে আসার পরে তিনি এই পুজোটা এখানে স্টার্ট করেছিল। এখানে একটা বড় বেলগাছ ছিল, সেই বেলগাছের এখানে গোড়াতেই একটা পুজো হতো। তার পরবর্তীকালে আস্তে আস্তে এখানে যারা কর্মচারী, অনেক ডিএম এডিএম এসছেন, অনেক অফিসাররা এসছেন। আমাদের একজন, আমাদের খুব ভালো মনে আছে, নীরা সাগি বলে একজন আমাদের এখানে পাঞ্জাবি একজন আইএএস অফিসার এসছিলেন, ম্যাডাম ছিলেন আর কি। তা তিনি এইটা এসে যে ঘরটাগুলো করার জন্য বা এই মন্দিরটা করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য তিনি অনেকটা তেনার ভূমিকা ছিল এবং তিনি করেও গেছেন। আমরা সেটা পরবর্তীকালে দেখতেও পেয়েছিলাম। আমি বলছি প্রায় একাশি বিরাশি সালের কথা, উনি তখন আমাদের জেলাতে ছিলেন। তখনই এসে এই ঘরটুকুনি যেটুকুনি দেখছেন এই মন্দিরটা, তখন এই জাস্ট মন্দিরটাই উনি স্টার্ট করে দিয়ে গেছেন।
তাই এরকম প্রত্যেক বছরে আমরা পুজোটা করি, কর্মচারীরা থাকে বা আমাদের একটা কোঅপারেটিভ আছে, কোঅপারেটিভের মানুষরা যারা আছে তারাও থাকে এবং এলাকার আশেপাশে সাধারণ মানুষের উদ্যোগেই এটা হয়। সবাই মিলে একসঙ্গে পুজোটা করা হয় এবং একটা পুজোর পরে আমরা একটা প্রসাদ বিতরণের একটা বড় ব্যাপার আছে, যেটা আমাদের প্রায় সাড়ে চার থেকে পাঁচ হাজার লোক আমাদের প্রসাদ খাওয়ানো হয়, তাদের একদম বসিয়ে পাত পেড়ে বসিয়ে খাওয়ানো হয়। এটাই ঠাকুরের ইচ্ছাই মানুষের কাছে পৌঁছে দেয়া। হ্যাঁ, মহাশিবরাত্রির কাছে মহাশিবরাত্রির কাছে চেয়েছি যে একটাই জিনিস, সেটা হচ্ছে মানুষকে ভালো রাখার জন্য।
মহাশিবরাত্রির দিন কি চাইলেন? মানে আপনি তো একটা সংগঠন।
এই যে বিভিন্ন জায়গাতে যে জাতি জাতির দাঙ্গা বা ধরুন নানান রকমের অপপ্রচার মানুষের এগেনস্টে আর একজন মানুষ করছে, এইগুলো যাতে ঠাকুর একটা তাদের মানে সুবুদ্ধি দেয়, তাদের যাতে ক্ষেত্রে কোনো অসুবিধা না হয়। তার কারণ হচ্ছে আমরা একটা জিনিসই চাইবো, সামনে একটা বড় নির্বাচন আসছে, গোটা পশ্চিমবঙ্গের মানুষ কেন গোটা ভারতবর্ষের মানুষই জানেন বড় নির্বাচন আসছে, মানুষ সুষ্ঠুভাবে গিয়ে ভোট দিক, সুষ্ঠুভাবে ভোট হোক, যাতে কোনো বাড়ির যেন কোনো ক্ষতি না হয়। এটাই বাবা বুড়োরাজের কাছে এই শিবরাত্রির দিনে আমাদের তরফ থেকে একটা আহ্বান। এবং বিভিন্ন কর্মচারীরা ভোট নিতে যাবে, তাদের যেন কোনো ক্ষয়ক্ষতি কিছু না হয়, সুষ্ঠুভাবে যাতে তারা ভোট করে ফিরতে পারে, এটাই আমাদের কাছে চাওয়া।